Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে রয়েছে পাঙ্গাস মাছের ঝোল। যারা যারা পছন্দ করেন তারা তারা খেতে পারেন, দেখতেও পারেন, সমস্যা নেই। একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করে দেবেন। তো আমি এখানে পাঙ্গাস মাছগুলো ভেজে নিয়েছি। এখন এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নেব। তার সাথে টমেটো তিনটে নিয়েছিলাম, সেগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ডার করে নেব। আর এখানে তেল বসিয়ে দিলাম, ব্লেন্ডার হয়ে গেছে, তেলে ঢেলে দিলাম। এখন এগুলো নেড়ে ছেড়ে আমি রান্না করতে থাকবো, বলতে কষাতে থাকবো। তো আমার এখানে হলুদ, মরিচ, মাছ, লবণ সবটা একসাথে দিয়ে চার মিনিটের মতন কষিয়ে নিলাম। আর আপনারা অবশ্যই বলতে পারেন আমি কেন মরিচ হলুদ আগে টমেটোর সাথে দিই নাই, আমার মনে নাই তাই আমি দিই নাই, এখন দিয়েছি। এখন মাছ দেওয়ার পর মনে হয়েছে, তো সমস্যা নেই। এখন আমি নেড়ে ছেড়ে রান্না করতে থাকবো। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দেব। তেল দেখেছেন উপরে উঠে আসছে, আপনারা চাইলে আরও কিছুক্ষণ কষাতে পারেন, অবশ্যই থাকুক বলছি না। এই যে আমি পানি দিয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি যেটা করব, দেখুন দেখতে সুন্দর না খাইতে সুন্দর। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখানে আমি খিচুড়ি পাকাচ্ছি, খিচুড়ি দিয়ে এই মাছের ঝোল দিয়ে খাবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, একবার হলেও জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। আল্লাহ হাফেজ।